রাজনীতিতে ন্যারেটিভ খুবই প্রভাবশালী। রাজনীতিতে ন্যারেটিভের সঠিক নিয়ন্ত্রণ করা জরুরি। জনমত গঠনে বা জনগণের ধারণা বদলাতে ন্যারেটিভ কার্যকরী হয়ে থাকে, যার প্রভাব পড়ে নির্বাচনের ক্ষেত্রেও। অনেক সময় বিরোধী দলগুলি সরকারের নীতি ও উদ্যোগের খামতির কথা তুলে ধরে এমনভাবে নানা ব্যাখ্যা উপস্থিত করে যাতে সরকারের উদ্দেশ্য, সিদ্ধান্তের কার্যকারিতা প্রশ্নের মুখে পড়ে যায়। মোদী সরকার চাইছে জনগণের কাছে সত্যি বার্তাটা পৌঁছক, তার নিজেদের ট্র্যাক রেকর্ডকে ধরে রাখতে নয়, পারস্পরিক আস্থা ও বিশ্বাস যাতে অটুট থাকে তা সুনিশ্চিত করতে। বিগত লোকসভা নির্বাচনেও প্রচারে বিরোধী দলগুলি, বিশেষ করে কংগ্রেস, মোদী সরকারের বিরুদ্ধে জোরদার অভিযান চালিয়েছিল। বিরোধী দলগুলির মধ্যে কংগ্রেস দাবি করেছিল, মোদী সরকার ক্ষমতায় এলে সংবিধান সংশোধন করে অনেক কিছু বদলে দেবে, যা গণতন্ত্রের মূল ভিত্তিগুলিকেই আঘাত করবে। ভোটারদের মধ্যে কিছুটা ভীতি ধরাতেই এমন প্রচার। যদিও বিজেপি তথা নরেন্দ্র মোদী বিরোধীদের এই দাবিগুলিকে নস্যাৎ করে পাল্টা দাবি করেছিলেন, এর মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে বিরোধীরা। বিরোধীরা লোকসভা নির্বাচনের সময় দাবি করেছিল, বিজেপি জিতলে সাংবিধানিক সংশোধনের মাধ্যমে দেশের মৌলিক কাঠামোকেই বদলে দেওয়ার চেষ্টা চালাবে। যদিও এমন কোনো পরিবর্তন হবে না বলে পাল্টা বার্তা দেয় বিজেপি। এই ধরনের অপব্যাখ্যা বা অপপ্রচারের কোনো সুফল যাতে বিরোধীরা না পায় তা নিশ্চিত করতে সতর্ক কেন্দ্র। দলীয় কর্মীদের সঙ্গে বৈঠকে বসে যেটা সত্যি জনগণের কাছে তা বিশ্বাসযোগ্যভাবে পৌঁছে দেওয়ার বিষয়ে জোর দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিরোধীদের দাবি ছিল, বিজেপি ফের ক্ষমতায় ফিরলে দেশে অসহিষ্ণুতা বাড়বে, বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের প্রতি। এর মাধ্যমে বিরোধীদের কৌশল ছিল বিজেপি যাতে মুসলিমদের ভোট না পায় তা নিশ্চিত করা। সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস স্লোগান দিয়ে বিরোধীদের সেই প্রচারের মোকাবিলা করেছে বিজেপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার বলেছেন, ধর্ম বা সম্প্রদায় নির্বিশেষে সরকারের জনকল্যাণমূলক প্রকল্প সকল মানুষের জন্যই। লাদাখে চীনের আগ্রাসন সহ জাতীয় নিরাপত্তার প্রশ্নেও কেন্দ্রকে আক্রমণ করে বিরোধীরা। কংগ্রেস নেতাদের দাবি, ভারতের ভূখণ্ড রক্ষায় ব্যর্থ বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। যদিও কেন্দ্র পাল্টা দাবি করেছে, ভারতের ভূখণ্ডের কোনো অংশ চীন দখল করতে পারেনি। ভারতের সেনাবাহিনীর সক্ষমতা বৃদ্ধিতে একাধিক পদক্ষেপ করেছে কেন্দ্র, তার ফলেই নিরাপদ গোটা দেশ। সম্প্রতি মোদী বিভিন্ন মন্ত্রী আমলাদের নিয়ে বৈঠক করেছেন। সেখানেই তিনি সময়োপযোগী ও কার্যকরী যোগাযোগের উপর গুরুত্ব তুলে ধরেন। কার্যকর্তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আরও গতি আনা, জনগণকে সরকারের পদক্ষেপ ও নীতি সম্পর্কে ওয়াকিবহাল রাখা সুনিশ্চিত করতে বলা হয়েছে। এটা শুধু মিথ্যে ন্যারেটিভের মোকাবিলাই নয়, সরকারের কাজকর্ম সম্পর্কে জনমানুষের স্বচ্ছ বার্তা দিয়ে তাদের বিশ্বাস ও আস্থা অর্জনের চেষ্টা বলেই মনে করা হচ্ছে।
কোঅপারেটিভ ফেডারেলিজমের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের নানা প্রকল্পের সুবিধা রাজ্য সরকারগুলির মাধ্যমে পৌঁছে দিতেও দৃঢ় প্রতিজ্ঞ কেন্দ্র। কেন্দ্র ও রাজ্য সরকার একযোগে কাজ করলে সরকারের নানা উদ্যোগের সুবিধা আরও বেশি করে মানুষের কাছে পৌঁছবে বলে বিশ্বাস মোদী সরকারের। দেশের বিভিন্ন রাজ্যে যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে সঠিক তথ্য দ্রুত মানুষের কাছে পৌঁছে দিয়ে জনমত গঠনের বিষয়টিকে গুরুত্ব দিচ্ছে মোদী সরকার। নরেন্দ্র মোদী চাইছেন জনগণকে বিভিন্ন সঠিক বার্তা দিয়ে ভুল বা মিথ্যে প্রচারকে আরও সক্রিয়ভাবে দমন করতে। মোদী সরকার যে বিকাশের লক্ষ্য গুড গভর্নেন্সকে প্রাধান্য দিয়েই কাজ করতে চায়, তার সুনির্দিষ্ট ব্যাখ্যা সহ জনগণের সামনে তুলে ধরার চেষ্টা নরেন্দ্র মোদীর। বিরোধীরা যখন কেন্দ্রের সম্পর্কে নানা ভুল বা মিথ্যে ছড়াচ্ছে বলে অভিযোগ, তখন তার মোকাবিলায় মোদীর বড় হাতিয়ার অ্যাক্টিভ কমিউনিকেশন, যার মাধ্যমে সরকারের বার্তা আরও দ্রুত ও কার্যকরীভাবে মানুষের সামনে উপস্থাপিত করতে চান মোদী। গুজব ছড়ায় ঝড়ের গতিতে, এবার সঠিক বার্তা মানুষের কাছে পৌঁছে দিয়ে আরও বেশি সক্রিয় হওয়ার নির্দেশ দিয়েছেন মোদী, যাতে মোদী সরকার স্বচ্ছতা, বিশ্বাসযোগ্যতা ও কার্যকরী যোগাযোগ স্থাপনকে অগ্রাধিকার দিচ্ছে তা পরিলক্ষিত হয়। রাজনৈতিক আঙিনাতেও যাতে কোনো ন্যারেটিভ তৃতীয় মোদী সরকার বা দলকে অস্বস্তিতে না ফেলতে পারে, সেই জন্যই এমন সময় উপযোগী পদক্ষেপ নরেন্দ্র মোদীর। Bureau report, Oneindia Bangla.